হচ্ছে
35 থেকে 38 হাজার টাকা নিয়ে আসবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
ওকে 45।
45,000 টাকা, 50,000 টাকা নিয়ে আসবেন, এই ব্র্যান্ড নিউ গাড়িটি দিনের দিন নিয়ে চলে যাবেন।
নেক্সট ওকে
হাতে 25,000 টাকা নিয়ে আসলেই গাড়ি নিয়ে চলে যেতে পারবেন।
মাত্র
50,000 নিয়ে আসবেন আর MT-15টা নিয়ে চলে যাবেন।
অনলি 50।
অনলি 50,000।
ওকে
অফার, দুটো করে হেলমেট, 2 লিটার করে তেল, ডেলিভারি ফ্রি, অথরাইজেশন ফ্রি, ভালোবাসা ফ্রি, দুপুরে থাকলে লাঞ্চ ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা। OMG বন্ধুরা, আজকের OMG collection নিয়ে আমরা চলে এসেছি। আজকের কোথায় রয়েছি দেখে বুঝতে পারছেন না তো? জানি আপনারা বুঝতেই পারবেন না, কারণ এটা একটা সেকেন্ড হ্যান্ড বাইকের নতুন শোরুমের খোঁজে। শোরুম কিন্তু আজকের উদ্বোধন হয়নি, উদ্বোধন অনেকদিন আগে হয়ে গেছে, আমি আসতে লেট করেছি। আর আজকে আমি ভিজিট করলাম, কোথায় রয়েছি? মিত্রাঙ্গনের নিউ কাউন্টার Bike hub. হ্যাঁ বন্ধুরা, এখানে যে কালেকশন সম্পূর্ণ তোমাদের দেখাবো, সম্পূর্ণ ইয়ামাহার প্রত্যেকটা কালেকশন তোমাদের এখানে দেখাবো, মানে ইয়ামাহা স্পেশাল কতগুলো ভার্সন রয়েছে পরপর আপনাদের দেখাবো। ভিডিওটাকে কন্টিনিউ করুন। এবং কোথায় আজকে রয়েছি? মিত্রাঙ্গনের সেকেন্ড কাউন্টার 2.0। হ্যাঁ অবশ্যই। তো চলুন ভিডিও স্টার্টিং করবো। আবারও বলো, চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী আপডেট কালেকশন সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So প্রথমে দাদার সঙ্গে তোমাদের পরিচয় করে দেবো। দাদা একটু সামনে এসো, বন্ধুদের দেখতে হবে তো, দেখাতে হবে তো, কে বুঝতে পারছো?
অবশ্যই
মিত্রাঙ্গনের সবসময় দেখে থাকো কে?
এটা মিত্রাঙ্গন অটোমোবাইলেরই একটা নতুন দোকান।
হ্যাঁ
তো এই দোকানটা পুরো স্পেসিফিক্যালি ইয়ামার কালেকশন আছে, স্পেশাল ইয়ামা স্পেশাল।
স্পেশাল। হ্যাঁ
তো এইটা মিত্রাঙ্গন 2.0 নামেও পরিচিত, Bike hub নামেও পরিচিত।
হ্যাঁ হ্যাঁ
তো যদি এই শোরুমে আসতে চান, শিয়ালদা থেকে ট্রেন ধরে বারুইপুর আসবেন, বারুইপুর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে রামকৃষ্ণ আশ্রম স্কুল যাব।
আচ্ছা আচ্ছা
রামকৃষ্ণ আশ্রম স্কুলের উল্টো দিকে ওয়াও মোমো, ওয়াও মোমোর পিছনেই আমাদের দোকান, মানে একদম ওয়াও মোমোর পাশেই আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা। Bike hub মানে মিত্রাঙ্গনের নতুন যে শোরুমটা এখন আমরা ভিডিওতে রয়েছি, এখানে জাস্ট 5 বছরের জন্য ইঞ্জিনের, ঠিক আছে, একটা চ্যালেঞ্জিং একটা বিষয়, যেটা ইঞ্জিনের জাস্ট তেল ভরবে না, চালা 5 বছর গাড়িতে হাত দিতেই হবে না, এইরকম কন্ডিশনের এইরকম লেভেলের গাড়ি রাখা হয়।
পুরো চ্যালেঞ্জ। এখানে গাড়ির কোয়ালিটিটাই কথা বলে, ঠিক আছে?
ওকে, সো দাদা এখন বন্ধুদের বলো, সামনে দুর্গাপুজো রয়েছে, দুর্গাপুজোতে এইসব কালেকশনগুলো বন্ধুদের দরকার, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
তো বন্ধুদের অফার কি রাখছো বলো তো?
অফার, দুটো করে হেলমেট, 2 লিটার করে তেল, ডেলিভারি ফ্রি, অথরাইজেশন ফ্রি, ভালোবাসা ফ্রি, দুপুরে থাকলে লাঞ্চ ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, মানে বুঝতে পারছেন, free free free.
এবার Free free, দিনের দিন ফাইন্যান্সও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
30 থেকে 40 মিনিট বসতে হবে আমাদের অফিসে, বসলেই আপনি গাড়ি দিনের দিন নিয়ে চলে যাবেন।
আচ্ছা
যদি 1 লাখ টাকার গাড়ি হয়, আপনি 40,000 থেকে 45,000 টাকা পকেটে নিয়ে আসবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
বাড়ি চলে যাবেন। তো দাদা, বেশি আর না বন্ধুদের সময় নষ্ট করে আমরা গাড়িগুলোকে বন্ধুদের দেখাবো। কোথা থেকে বন্ধুদের দেখাবো?
অবশ্যই একবার দেখিয়ে দাও।
প্রচুর গাড়ি রয়েছে এখানে, সুন্দর সুন্দর, শুধু EMR collection,
এ শুধুই আমার গাড়ি, আমার গাড়ি, প্রচুর গাড়ি। on table discount হবে। আপনাদের জন্য আরো গাড়ি রেখেছি, এমটিও আছে। একটু ক্যামেরাম্যানকে বলবো বাইরে যেতে।
প্রচুর কালেকশন পরপর রয়েছে, আপনাদেরকে দেখাবো। জাস্ট মনোযোগ দিয়ে ভিডিওটাকে কন্টিনিউ করুন। আর প্রথম এখানে তারপরে যে মডেলগুলো দেখাবো এগুলো খুবই ডিমান্ডেড,
এফজেড 24-এর মডেল এফজেড, 23-এর শেষের এফজেড ভার্সন 3, 24-এর মডেল বলতে পারেন।
24 সালের। আচ্ছা, 95।
প্রাইস রেখেছি 95,000। 6 থেকে 7 হাজার চলা ব্র্যান্ড নিউ গাড়ি, 95,000, demanded colour blue colour.
Okay, next model আবারও যেটা রয়েছে FZS version 2।
FZS version 2, price রেখেছি আপনাদের জন্য 52,000 টাকায়, 18-র গাড়ি, ফুল মিন্ট কন্ডিশন গাড়ি।
ওকে, ফাইন্যান্স কি অ্যাভেলেবেল?
ফাইন্যান্স প্রত্যেক গাড়ির ক্ষেত্রে অ্যাভেলেবেল। ক্যামেরাম্যানকে বলবো একটু সামনে থেকে দেখিয়ে দিতে গাড়িগুলো।
খুবই সুন্দর সুন্দর কন্ডিশনের গাড়ি, তোমরা দেখেই তো বুঝতেই পারছো। তো দাদা, দামটা আরেকবার বন্ধুদের জানিয়ে দাও।
52,000 টাকায় FZS version 2 গাড়ি, 18-র মডেল, হাতে 25,000 টাকা নিয়ে আসলেই গাড়ি নিয়ে চলে যেতে পারবে, মাত্র 25।
মাত্র 25, মাত্র 25। ওকে, next model
তো নেক্সট 21-এর শেষের FZS version 3, price রেখেছি মাত্র 67,000, 67,000।
FZS version 3, 67। ভালো করে দেখানোর আপনাদের চেষ্টা করব।
ডবল ডিস্ক ABS এর সাথে আছে, 67,000,
প্রত্যেকটা গাড়ি একদম মিন্ট কন্ডিশন।
Mint condition.
Next,
24-এর গাড়ি, 24-এর গাড়ি, পরপর দুখানা FZS version 4, version 4 FZS, 24-এর গাড়ি, 1,18,000 টাকা।
আচ্ছা, পরপর দুখানা রয়েছে FZS 4, 1,18,000।
রেড কালার যাদের পছন্দ 1,18,000 টাকা।
ওকে,
আর গ্রে কালার যাদের পছন্দ তাদের জন্য 1,15,000 টাকা।
1,15,000। আমি গাড়ি দুটোকে ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
একদম ব্র্যান্ড নিউ গাড়ি, এসব গাড়ি দেখলেই বুঝতে পারছেন কেরম কন্ডিশন আছে। 40,000 টাকা পকেটে নিয়ে আসবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
ওকে, দেখে নিন,
নতুন কিনতে কেন যাবেন? নতুন কেনার দাম তো অনেক, 1,67,000 68,000 টাকা নতুন দাম।
প্রচুর টাকা দাম।
আপনি চলে আসুন 1,15,000, 1,18,000।
1,15,000, 1,18,000,
18 না, ভুল হচ্ছে, রেডটা 1,18,000, গ্রেটা 1,15,000।
18, 15। আমরা চলে যাবো নেক্সট মডেল, সরাসরি এমটি। জাস্ট মডেলটাকে দেখে নিন, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে এবং কিছু অ্যাসেসরিজ এখানে ফিটেড রয়েছে, দেখে বুঝতে পারছেন, এবং স্টিকারও করা রয়েছে, সুন্দর একটা স্টিকার।
এমটি একটু বাইরে থেকে আসুন, একটু ব্ল্যাক কালার, সুন্দর মডিফাই করা গাড়িটা বাইরে বের করলে খুবই ভালো লাগবে, কারণ জায়গা শর্টেজ বলে দেখাতে পাচ্ছি না ভালোভাবে।
ওকে,
তো আমার কাছে 6-7খানা MT-15 আছে এই মুহূর্তে। প্রাইস রেখেছি আপনাদের জন্য এই গাড়িটি 1,12,000 টাকায় আপনি নিতে পারবেন।
1,12,000,
পকেটে 50,000 নিয়ে আসবেন আর MT-15টা নিয়ে চলে যাবেন, অনলি 50,000।
অনলি 50। ওকে, নেক্সট
নেক্সট 2020 শেষের গাড়ি, সেম গাড়ি সেম বয়স, 1,12,000 টাকা, 1,12,000।
1,12,000। ওকে, তো বন্ধুদের ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো, তোমরা দেখে নাও। এখানে উইলের মধ্যে মডিফাই করা রয়েছে এবং কালার তো দেখে বুঝতে পারছেন, স্টিকারও এখানে কিছু মডিফাই রয়েছে। খুবই সুন্দর একটা collection. Next
Next BT model MT 1 MT-15 BT model, indicator দেখিয়ে দাও, সকার দেখিয়ে দাও।
আচ্ছা, upside down সকারের সাথে এলইডি ইন্ডিকেটর আপসাইড ডাউন সকারের সাথে, double disc double ABS, new model.
এটা ডবল ডিস্ক ডবল এবিএস আছে। Price রেখেছি 1,49,000 টাকা।
আচ্ছা,
লোকে যেটা বলছে 1,48,000 50 দাম রেখেছে, তাদের শুধু ডবল ডিস্ক এবিএস নেই।
আচ্ছা আচ্ছা,
এটা ডবল ডিস্ক এবিএস মডেল 1,49,000 টাকায়, 62 থেকে 63 হাজার টাকা নিয়ে আসবেন, গাড়ি দিনের দিন নিয়ে চলে যাবেন।
ওকে, জাস্ট কন্ডিশন একদম ফ্রেশ কালেকশন, ব্র্যান্ড নিউ, মাত্র 3000, 13 মাস।
ব্র্যান্ড নিউ, 3000 চলা গাড়ি, 3000, 13 মাস বয়স, 13 মাসের গাড়ি 1,49,000 টাকা।
ওকে, নেক্সট
নেক্সট আবারও MT-15 1,12,000 টাকায়, 2020-র মডেল ব্ল্যাক বিউটি 1,12,000 টাকায়।
20।
এর সাথে সব গাড়ির অন টেবিল নেগোশিয়েবল হবে, ডিসকাউন্ট আছে, ফোনে কোনো বার্গেনিং হবে না, তার জন্য আপনাদেরকে আসতে হবে।
ওকে, মডেলটা দেখে নিন।
সকাল 9টা থেকে রাত 10টা অবধি আমাদের শোরুম খোলা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে চলে আসুন বারুইপুর, আমরা আপনাকে গাইড করে নেব।
ওকে দাদা, দেখে নেবো নেক্সট মডেল।
তো ভার্সন 4 থেকে দেখিয়ে দাও,
ঠিক আছে, প্রথম ওকে ভার্সন 4, এখানে মডেলটা দেখিয়ে দাও, ব্লু বিউটি, 22-এর লাস্টের গাড়ি,
ব্লু বিউটি 2022-এর লাস্টের গাড়ি, 1,45,000 টাকা।
গাড়ি একটা দাগও পাবেন না, ভালো করে দেখিয়ে দাও, ব্লু কালারের,
ব্লু কালার মিন্ট কন্ডিশন গাড়ি 1,45,000 টাকা।
আপসাইড ডাউন সকারের সাথে। নেক্সট মডেল আমাদের চলে আসবো
নেক্সট 23-এর লাস্টের গাড়ি, বলতে পারেন 24-এর গাড়ি, 1,56,000 টাকা।
23-এর লাস্টে, ভালো করে দেখিয়ে দাও, 23-এর লাস্টে 1,56,000 টাকা। দেখে নিন, এখানে জাস্ট ইয়ামাহার কালেকশন, OMG collection, ইয়ামাহার ইঞ্জিন জাস্ট যেমন লংজিভিটি আর তেমন মিত্রাঙ্গনের যে কালেকশন লংজিভিটি, বুঝতে পারছেন তো?
তাহলে
নেক্সট মডেল চলে আসবো, আবার রয়েছে
নেক্সট 2020-র গাড়ি আছে, ভার্সন 3 2020-র গাড়ি, এবিএস মডেল, 1,16,000 টাকা দাম আছে, 1,16,000 টাকা।
ভার্সন 3, ভালো করে দেখিয়ে দাও। ওকে, 1,16,000, 1,16,000, ভালো করে দেখিয়ে দাও। তো নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে এখানে R15।
2019-এর লাস্টের গাড়ি, আবার R15 version 3 ABS model গাড়ি, প্রাইস রেখেছি আপনাদের জন্য 1,08,000 টাকা।
ওকে ওকে ওকে, 1,08,000 টাকা।
1,08,000 টাকায় 2 মাস কম 20-র গাড়ি,
কত টাকা সঙ্গে করে আনতে হচ্ছে?
35 থেকে 38 হাজার টাকা নিয়ে আসবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
ওকে, চলে যাবো আমরা নেক্সট মডেল।
নেক্সট 19-এর সেম গাড়ি, প্রাইস রেখেছি আপনাদের জন্য 99,000, 99,000, 35,000 টাকা নিয়ে আসবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ফুল মিন্ট কন্ডিশন গাড়ি, এখানে গাড়ি কিনলে আপনি 5 বছর একদম বুক ফুলিয়ে চালাতে পারবেন, কোনো ফল্ট আসবে না।
কোনো রকম কোনো ফল্ট আসবে না।
ফল্ট থাকলেও আমরা নিজেরা ফল্ট সলভ করে দিই।
ওকে, নেক্সট রেড কালারের
নেক্সট 2022-এর রেড কালার, 2022-এর শেষের গাড়ি, প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র চ্যালেঞ্জিং প্রাইস 1,32,000 টাকা।
1,32,000।
1,32,000 টাকা, 22-এর শেষের মানে 23-এর গাড়ি বলতে পারেন,
ওকে, কত আনতে হচ্ছে?
45,000 টাকা।
45। নেক্সট,
নেক্সট Version S, R15 version S, ক্যামেরায়
Blue R15 version S, সিটটা দেখলে আপনারা বুঝতে পারবেন R15 version 3 S model.
version S, ক্যামেরায় কেমন লাগছে জানি না, গাড়ি পুরো ব্র্যান্ড নিউ গাড়ি, কম চলা গাড়ি, 2022-এর শেষের গাড়ি বলতে পারেন, 23-এর গাড়ি।
Okay
প্রাইস রেখেছি আপনাদের জন্য 1,48,000 টাকা, 1,48,000। 50,000 টাকা নিয়ে আসবেন, এই ব্র্যান্ড নিউ গাড়িটি দিনের দিন নিয়ে চলে যাবেন।
okay, next.
Next 2023-এর লাস্টের গাড়ি ভার্সন 3S, আবারও এস মডেল, পরপর দুটো, 1,48,000 টাকা, সরি 1,49,000 টাকা এটার দাম রেখেছি।
পরপর দুখানা রয়েছে। হ্যাঁ, আচ্ছা,
2023-এর লাস্টের গাড়ি আছে।
okay, next R15 version 3
R15 version 3 2021-এর model আছে, এবিএস মডেল গাড়ি, প্রাইস রেখেছি আপনাদের জন্য 1,25,000 টাকা।
blue 1,25,000। Okay, next
Next R15 version 4 M, 2022-এর গাড়ি, demanded গাড়ি, ভার্সন 4 M, scratchless condition, 1,43,000 টাকা।
M most demandable 1,43,000।
1,43,000 টাকা। ভিডিওতে যা দাম বলছি শোরুমে আসলেও তাই দামই পাবেন, কোনো চেঞ্জ হবে না দামে।
কত টাকা ডাউন করতে হচ্ছে?
ভার্সন 4 নিতে গেলে আপনার 60,000 টাকা ডাউন পেমেন্ট, 60,000।
60। মডেলটাকে দেখে নিন দাদা।
তো
বাইক হবের তরফ থেকে নেক্সট মডেল কি দেখাচ্ছ?
নেক্সট মডেল কম টাকার ভার্সন 3, কম টাকার মাত্র, হ্যাঁ কম টাকা মানে ফাইন্যান্স, 2019-এর মডেল,
কম টাকার ফাইন্যান্স হবে তো? 19-এর মডেল, আচ্ছা, ব্লু
ব্লু কালার, 94,000 টাকা দাম, 94, মাত্র 94,000 টাকা।
মাত্র।
30,000 টাকা পকেটে নিয়ে আসবেন, গাড়ি নিয়ে চলে যাবেন মাত্র 94,000 টাকায়, 19-এর মডেল। সবে গাড়িটি এসছে, গাড়িটি রেডি হয়ে আপনারা যখন শোরুমে উঠবে চিনতে পারবেন না, ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন।
Okay, 94।
94।
Next,
next MT 2023-এর monster energy model, এই গাড়িটিও সবে এসছে, রেডি হয়নি।
okay,
তো এই গাড়িটি রেডি করে প্রাইস রেখেছি আপনাদের জন্য আপসান 9 সকার।
upside down halogen indicator
তো আপনাদের জন্য এটা প্রাইস রেখেছি মাত্র 1,53,000 টাকা।
1,53,000। কত টাকা সঙ্গে করে আনতে হবে?
53,000 টাকা নিয়ে আসবেন, নিয়ে চলে যাবেন, ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে। ওকে, সো দাদা আজকে তো সুন্দর সুন্দর কালেকশন মিত্রাঙ্গনের সেকেন্ড কাউন্টার থেকে আমরা দেখে নিলাম। তো এখানে সিকিউরিটি অপশন বন্ধুরা কি পেয়ে যাচ্ছে?
সিকিউরিটি অপশান বলতে ভিডিওতে যা দাম বলা আছে সেই দামই এখানে পাবেন, কোনো বাড়িয়ে বলা হয় না, বরঞ্চ আপনি আসলেন অন টেবিল ডিসকাউন্ট পাবেন, সাথে ইজি ফিনান্স তো আছে, দুটো করে হেলমেট, 2 লিটার তেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা দূরের থেকে আসবেন গাড়ি কিনে নিয়ে গিয়ে ভয় পাচ্ছেন নিয়ে যাবেন কি করে, তার জন্য আমাদের ডেলিভারি ফ্রি অপশান আছে। তো আপনারা আসতে পারেন, গাড়িগুলো দেখুন, দেখলে ভালো লাগবে আর নিতেও ইচ্ছা করবে, এরকম মিন্ট কন্ডিশন গাড়ি আমাদের কাছে আছে।
আচ্ছা, এবং অথরাইজেশনটা সম্পূর্ণ ফ্রি।
অথরাইজেশন তো অবশ্যই ফ্রি।
ওকে, সো বন্ধুরা কিভাবে আসবে ডিটেলসে জানিয়ে দাও।
যদি শিয়ালদা থেকে আসেন তো শিয়ালদা থেকে সাউথে ট্রেন ধরবেন বারুইপুর, বারুইপুর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে বলবেন রামকৃষ্ণ আশ্রম স্কুল যাব, মাত্র বারুইপুর প্ল্যাটফর্ম থেকে 5 মিনিটের দূরত্ব।
ওকে, আচ্ছা, ওকে
রামকৃষ্ণ আশ্রম স্কুলের ঠিক বিপরীতেই আমাদের বাইক শোরুম, যাকে খুশি জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে রামকৃষ্ণ স্কুল।
ওকে। পেপারস সঙ্গে করে কি কি আনতে হচ্ছে,
পেপার সঙ্গে সঙ্গে Aadhaar card, voter card, PAN card, বাড়ির ইলেকট্রিক বিল, ব্যাংকের পাসবই আর এটিএম কার্ড নিয়ে আসবেন। গাড়ির দাম যদি 1 লাখ টাকা হয় আপনি 40,000 টাকা পকেটে করে আনবেন, 30 মিনিট আমাদের অফিসে বসবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
কি কি কোম্পানির ফাইন্যান্স অ্যাভেলেবেল,
আইডিএফসি, Bike bazar, এই দুটোই ফাইন্যান্স আমার কাছে হচ্ছে। কলকাতা থেকে 100 থেকে 120 কিলোমিটার মধ্যে আপনার বাড়ি হলে তখনই ফোন করবেন, ফালতু মালদা, মুর্শিদাবাদ, বাঁকুড়া এসব কল করবেন না।
এখানে এক্সচেঞ্জের অপশান রয়েছে?
এক্সচেঞ্জের অফার, আপনার পেপার যদি জেনুইন হয় আর গাড়ি যদি ভালো হয়, আপনি চালিয়ে যদি গাড়ি নিয়ে আসতে পারেন তবেই এক্সচেঞ্জ হবে,
আচ্ছা, এক্সচেঞ্জ এবং কেনা হয় বেচা হয়, সব রকমের অপশান এখানে অ্যাভেলেবেল রয়েছে।
বেচাও হবে।
তাহলে আজকের আমরা ভিডিও এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশন। আর নেক্সট আপডেটে কি দেখাচ্ছ?
নেক্সট কি বলবো, যদি দাম মনে হচ্ছে বেশি হচ্ছে তো কমেন্ট করুন, শুধু কমেন্ট করলে হবে না, প্রুফ সমেত কমেন্ট করুন। ইয়ামার গাড়ি এখানে আছে, আরও যদি লাগে আপনারা কল করুন, তার জন্য একবার আসুন, ভিজিট তো করুন।
ওকে, তো আর কিছু ইনফরমেশন?
আর কিছু বলার নেই, শুধু আসুন।
ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে।
অবশ্যই।